হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো বৃহস্পতিবারের দিনে এই দুই সময় আপনারা দুইটা কাজ করবেন, স্বয়ং মা লক্ষ্মী আপনাদের গৃহে প্রত্যাবর্তন করবেন এবং সংসারের আর্থিক যে অসচ্ছলতা রয়েছে সেটাও আপনার দূর হবে। তো আমরা এই জগতে শাস্ত্রীয় বিধান অনুসারে বাস করি না, চলাচল করি না, যার কারণে আমাদের কিন্তু এই দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়, বিভিন্ন রকম আর্থিক অসচ্ছলতার মধ্যে আমরা পড়ি। তো এগুলো যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে এগুলো যদি আমরা পালন করি, তাহলে অবশ্যই আমাদের ভগবানের কৃপা আশীর্বাদ, মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। তো সুধী ভক্ত সজ্জন, অনেকেই এগুলো বিশ্বাস করেন না, মনে করেন, তারা উদাহরণ দিয়ে থাকেন যে ওই যে অমুক লোকে তো এত কিছু নিয়ম পালন করে না, তমুক লোকে তো কিছুই করে না ধর্মকর্ম, তো তারপরও তার কেন অর্থ, তার অনেক টাকা পয়সা, কিন্তু আমরা এত কিছু করছি তারপর আমাদের টাকা পয়সা কিচ্ছু আসে না, অর্থ সম্পদ সমস্যা জর্জরিত, এরকম অনেকে বলে থাকি। কিন্তু দেখুন, আপনি যদি শাস্ত্রীয় নির্দেশ মেনে চলেন, তার মানে এই নয় যে আপনি শুরু করছেন এক্ষুনি আপনাকে আপনি সঙ্গে সঙ্গে ফলটি পাবেন। তো অবশ্যই আপনি ভগবানের প্রতি বিশ্বাস রেখে সেগুলো নিয়মগুলো মেনে চলবেন। কোনো না কোনো সময় অবশ্যই ভগবান মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্টি হয়ে কি করবেন, আপনাকে আশীর্বাদ প্রদান করবেন এবং আপনি সেই ফল লাভ করতে পারবেন। অবশ্যই এই জড়জগতে আপনি শান্তিতে বাস করতে পারবেন এবং পারমার্থিকও মঙ্গলও আপনার হবে অবশ্যই। কিন্তু অবশ্যই হৃদয়ে বিশ্বাস ধারণ করতে হবে, বিশ্বাস ধারণ করে সেগুলো পালন করতে হবে। কিন্তু বিশ্বাস হারিয়ে ফেললে আপনি সেগুলো পালন করতে পারবেন না এবং পরবর্তীতে আপনি আরও বেশি করে অধপতিত হবেন। তো এই জন্য অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে। আর ভিডিওটি আপনি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো যারা এরকম ধর্মকর্ম কিছু না করেও অর্থ সম্পদ পেয়েছে, তাদের অনেক রয়েছে, তো এর মানে যে তার সেই অর্থ সম্পদ থেকে যাবে আজীবনের জন্য। হয়তো দেখবেন তার সন্তান, তার পরের সন্তান, একসময় তাদের সেই বংশে সেই অর্থ সম্পদ থাকবে না। এরকম অনেক দেখা যাচ্ছে যে বাপদাদার অনেক জমিদারি ছিল, কিন্তু তার নাতিপুতি এখন ভিক্ষা করে খাচ্ছে, কিছুই নেই। এরকম অনেক রয়েছে উদাহরণ। এবং আপনি হয়তো গরিব অবস্থায় রয়েছেন, আপনি সুন্দরভাবে ধর্মীয় জীবনযাপন পালন করছেন নিয়ম শৃঙ্খলার সাথে, কিন্তু আপনি গরিবেই রয়ে গেলেন। দেখবেন আপনি পরজন্মে, এই জন্মে না হোক পরের জন্মে অবশ্যই আপনি সেই ফলটা লাভ করতে পারবেন। এবং এই জন্মে যদি আপনি না করতে পারছেন লাভ, কেননা আপনার হয়তো পূর্বের জন্মের কোনো অপরাধ রয়েছে, এই জন্য পূর্বের জন্মের অপরাধটা কেটে যেতে আপনার সময় লাগছে, কিন্তু পরবর্তীতে অবশ্যই আপনি সেইটা লাভ করতে পারবেন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো এই বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মী দেবীর একটি দিন, অর্থাৎ লক্ষ্মী দেবী এই বৃহস্পতিবার দিনে পূজিত হন এবং ভক্তের গৃহে গৃহে ভ্রমণ করেন, দর্শন করেন, তার জন্য ভক্তরা কি করছেন। এবং লক্ষ্মী মানে কি? সুন্দর, শ্রী। তো তিনি গৃহে গৃহে দর্শন করেন, কার গৃহ সুন্দর। তো এই জন্য আপনাকে অবশ্যই এই দুইটা সময় অর্থাৎ সকালবেলা আর সন্ধ্যাবেলা আপনাকে দুইটা কাজ করতে হবে। সেই দুইটা হচ্ছে আপনার ঘর দুয়ার আঙ্গিনা উঠোন এসব কি করতে হবে, সুন্দরভাবে ঝাড় দিতে হবে সূর্য ওঠার আগে এবং সন্ধ্যাবেলা সূর্য ডুবার আগে সুন্দরভাবে ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। এবং একজন মানুষ সচরাচর গৃহে প্রবেশ করার পর একজন মানুষের যেসব জায়গায় নজর যায় সেই সব জায়গার মধ্যে যাতে কোনো রকম ভাঙ্গা আসবাবপত্র, কোনো ঝাড়ু এবং কোনো অগোছালো জিনিসপত্র যেন না থাকে, সুন্দরভাবে যাতে গোছালো থাকে এবং একজন মানুষ যাতে আপনার গৃহেটা গৃহে প্রবেশ করে যাতে দেখে সন্তুষ্টি বোধ করেন যে না, খুব সুন্দরভাবে গৃহটা পরিপাটি গোছালো, এরকম যাতে কেউ একজন ব্যক্তি ঢুকে মনে করে, ঠিক সেই রকম অবস্থা আপনার এই সৃষ্টি করতে হবে সেই গৃহের মধ্যে। সেটা বৃহস্পতিবার সকালবেলা অর্থাৎ সূর্য ওঠার আগে যদি আপনি করতে পারেন সেটা সবচেয়ে মঙ্গলজনক হয়। কিন্তু বেশি বেলা করে সূর্য উঠে গেছে সেটা কখনোই মঙ্গল হবে না। এবং সন্ধ্যাবেলা আপনাকে করতে হবে সূর্য ডুবার আগে, কেননা এই দুই সময় মা লক্ষ্মী প্রত্যেক দ্বারে দ্বারে কি ভ্রমণ করেন, দেখেন যে তারা আসলে কতটা সৌন্দর্য এবং পরিপাটি। কেননা যেইখানে সৌন্দর্য শ্রী সেইখানেই কি লক্ষ্মী দেবীর বাস। এবং অবশ্যই মা লক্ষ্মীকে স্মরণ করতে হবে এবং অবশ্যই লক্ষ্মী দেবীর পাশে আপনাকে নারায়ণকে রাখতে হবে। যদি গৃহে লক্ষ্মী দেবীর চিত্রপট থাকে সেখানে অবশ্যই নারায়ণ রাখতে হবে, কেননা লক্ষ্মী দেবী হচ্ছেন কি পতিব্রতা, অর্থাৎ তিনি সবসময় কি পতির সেবা করেন, নারায়ণের সেবায় রত। নারায়ণকে বাদ দিয়ে কখনো লক্ষ্মী কি খুশি হবেন না। তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবারের দিনে এই দুইটি কাজ যদি করেন, মা লক্ষ্মী অবশ্যই আপনাদের প্রতি খুশি হয়ে আপনাদের গৃহে প্রত্যাবর্তন করবেন, আপনাদের গৃহে সৌভাগ্য বয়ে আসবে, কোনো রকম অর্থ সম্পদের অভাব অনটন থাকবে না। এটা শাস্ত্রের কথা, এটা শুধু আমার মুখের কথা নয়, শাস্ত্রের কথা। কিন্তু এর জন্য আপনাকে বিশ্বাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। এক জন্ম নয় পরের জন্ম। এরকম উদাহরণ আমি আগেই বলছি যে দিবেন না, যে তারা তো এত কিছু করে না, তারা তো ধর্ম পালন করে না, তাদের এত টাকা পয়সা কেন? দেখুন, টাকা পয়সা থাকলেই কিন্তু মানুষ সুখী হয় না। হয়তো দেখবেন তাদের টাকা পয়সা অর্থ সম্পদ রয়েছে, কিন্তু তাদের পরিবারের মধ্যে কোনো শান্তি নেই, কেউ সুখে নেই, এরকম হতে পারে। অথবা কিছুদিন পরে তার সেই সম্পদ অর্থ নাও থাকতে পারে, কিংবা তার পরের জেনারেশন, কিংবা মৃত্যুর পরে পরবর্তীতে তারা কোনো গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করতে পারে। হয়তো তারা ধনী ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে কোনো সৌভাগ্যবশত। তো ঠিক এরকমভাবে আপনি যদি বিশ্বাস রেখে এই কাজগুলো করেন এবং ধর্মীয় রীতিনীতি অনুসারে জীবনযাপন করেন, তাহলে অবশ্যই আপনি সুখী হবেন, সুখ লাভ করবেন এই জন্মে অথবা পরজন্মে। কিংবা আপনি চেষ্টা করতে আসেন কিন্তু হচ্ছে না, কিন্তু ধৈর্য ধরতে হবে আপনাকে, অবশ্যই হবে, ভগবান অবশ্যই কৃপা করবেন। কেননা এই জগতে আপনি যা কিছু করবেন না কেন প্রত্যেকটা ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। ভালো কাজের ভালো ফল, খারাপ কাজের খারাপ ফল।
প্রত্যেকটা ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। ভালো কাজের ভালো ফল, খারাপ ফল আপনি অবশ্যই পাবেন। সৃষ্টিকর্তা কখনোই আপনাকে ফেরত দিবেন না। তো চেষ্টা করতে থাকবেন এবং হয়তো এই জন্মেই হবে। যদি পর পূর্ববর্তী কোনো জন্মের যদি কোনো অপরাধ আপনার না থাকে এবং সেই অপরাধ যদি খণ্ডিত হয়ে যায়, অবশ্যই আপনার এই জন্মেই হয়ে যাবে। এবং এই জন্মে না হলেও পরবর্তী জন্মে অবশ্যই আপনি সেই সৌভাগ্য, সেই অর্থ সম্পদ অবশ্যই লাভ করতে পারবেন। তো শুধু ভক্ত সজ্জন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।